একজন ভাই কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, দাদা ছেলেদের মতন মেয়েদেরও কি স্বপ্নদোষ হয়ে থাকে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, হ্যাঁ, মেয়েদেরও কিন্তু স্বপ্নদোষ হয়, ছেলেদের মতন মেয়েদেরও স্বপ্নদোষ হয়ে থাকে। তবে এর সংখ্যাটা বা এর যে পরিমাণ সেটা কিন্তু অনেকটা কম, ঠিক আছে। ছেলেদের বলতে গেলে তোমার ম্যাক্সিমাম ছেলে মানে নাইনটি পার্সেন্ট ছেলে আছে যারা রাত্রিবেলায় উল্টোপাল্টা স্বপ্ন দেখে থাকে, ঠিক আছে। কিন্তু মেয়েদের সংখ্যাটা এর তুলনায় অনেক কম। দেখো মেয়েদের বিশেষ করে যেসব মেয়েরা তোমার ওই যে উল্টোপাল্টা ভিডিও দেখে থাকে, ঠিক আছে, পানু ভিডিও দেখে, অথবা বলতে পারো যেসব মেয়েরা শারীরিক সম্পর্ক করে, সেটা তার বয়ফ্রেন্ডের সাথে হোক বা তার স্বামীর সাথে, তারাই কিন্তু এই ধরনের স্বপ্ন দেখে থাকে। মানে এই ধরনের উল্টোপাল্টা স্বপ্ন যে কখনো তার স্বামীর সাথে করছে বা বয়ফ্রেন্ডের সাথে করছে, তো এই ধরনের স্বপ্ন তখনই তারা দেখে থাকে। তাছাড়া আমাদের ছেলেদের যেমন যারা হ্যান্ডেল মারে প্রত্যেকেই স্বপ্ন দেখে থাকে, ঠিক আছে, অথবা হ্যান্ডেল না মারলে উল্টোপাল্টা যারা একটু চিন্তা করে তারা প্রত্যেকেই স্বপ্ন দেখে রাত্রিবেলায় এবং তাদের বীর্যপাতও হয়ে যায়, ঠিক আছে। কিন্তু মেয়েদের এই সংখ্যাটা অনেকটাই কম। সেই সব মেয়েরাই একমাত্র স্বপ্ন দেখে যারা অলরেডি শারীরিক সম্পর্কে জড়িয়ে আছে, ঠিক আছে। এক তো বিবাহিত মেয়েরা তার স্বামীর সাথে শারীরিক সম্পর্ক হচ্ছে, অন্যদিকে যেসব মেয়েরা তার বয়ফ্রেন্ডের সাথে ধরো শারীরিক সম্পর্ক করেছে অনেকবার বা অলরেডি করছে, তারা কিন্তু এই ধরনের উল্টোপাল্টা স্বপ্ন দেখে। আর মেয়েদের স্বপ্নদোষ হলে তোমার ছেলেদের মতন তো মেয়েদের বীর্য বের হয় না। হ্যাঁ, মেয়েদের যেটা হয় তোমার সামান্য একটা তরল আঠার মতন পদার্থ সামান্য একটু বের হয়, ঠিক আছে। এটা বীর্যও নয় কিছু নয়, আর এমনিতেই তো মেয়েদের বীর্য হয় না, মেয়েদের যেটা হয় সেটা হচ্ছে ডিম্বাণু। তো এই ধরনের জিনিস কিন্তু মেয়েদের লক্ষ্য করা যায়, ঠিক আছে। খুবই পাতলা জলের মতন সামান্য একটা আঠালো পদার্থ একটু বেরিয়ে আসে। ঠিক যেমনটা আমরা ছেলেরা যেমন উত্তেজিত হলে তোমার লিঙ্গের মধ্যে থেকে যেমন একটা হালকা তরল পদার্থ যেমন প্রথমে বের হয়, হ্যাঁ, ঠিক তেমনিভাবে মেয়েদেরও কিন্তু এরকম একটা হালকা তরল চ্যাটচ্যাটে একটা পিচ্ছিল পদার্থ বেরিয়ে আসে। এছাড়া এর বেশি আর কিচ্ছু হয় না। হ্যাঁ, ছেলেদের যেমন স্বপ্ন দেখলো আর বীর্যপাত হয়ে গেল, এরকম জিনিস মেয়েদের ক্ষেত্রে কিচ্ছু হয় না। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।